হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগতম জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে ত্রিপুরা সমাজের শিক্ষা বিষয়ক ভিডিও পেয়ে যাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে তোমরা যারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট কবে দেওয়া হবে এই বিষয় নিয়ে তোমরা অনেকে চিন্তিত। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তো তোমাদের রেজাল্ট ঘোষণা করা হবে 24শে মে দুপুর 12টায়। তো এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে তোমরা দেখে নাও। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয়ের ও সকলের উদ্দেশ্যে জানানো যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি পর্ষদ পরিচালিত 2024 সালের উচ্চতর মাধ্যমিক, মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল এবং মাদ্রাসা আলিম পরীক্ষার ফলাফল আগামী 24শে মে 2024 ইং শুক্রবার দুপুর 12টায় এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রকাশ করবেন। পরীক্ষার্থীরা অন্যান্য বছরের মতো এবারও নিম্নলিখিত ওয়েবসাইট এর মাধ্যমে দুপুর 12টা 30 মিনিট থেকে পরীক্ষার ফলাফল জানতে পারবে। তো ওয়েবসাইটগুলি তোমরা দেখে নাও। তো তোমাদের কি বলা হয়েছে, বিদ্র মার্কশিট ও সার্টিফিকেট বিতরণের স্থান ও তারিখ পরবর্তী সময়ে জানানো হবে। তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা যে ফলাফল তোমাদের 24শে মে 2024 ইং শুক্রবার দুপুর 12টায় তোমাদের ফল জানানো হবে। তো তোমরা কিভাবে দেখবে তোমাদের রেজাল্ট আরেকটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।